J N A Cartoon.
এই হার আর টিকলিটা দেখতে পাচ্ছ না বৌমা? এগুলো হচ্ছে আমার একমাত্র মেয়ে কামিনীর। আমার একমাত্র আদরের সোনা মেয়েটার বিয়ে কিছুদিন পর, তাকে তো এগুলো আমায় দিতেই হবে মা হিসেবে। তাই একটু সোনা বেশি লাগিয়ে শক্তপোক্ত করেই বানিয়েছি। তোমরা তো জানোই বড় বউ ছোট বউ, আমার মেয়েটাকে তো আর যে সে বাড়িতে বিয়ে দিচ্ছি না, অনেক বিত্তশালী পরিবারেই আমার মেয়েটাকে মেনে নিয়েছে। হারটার মাথার টিকলিটা ভালোই লাগছে মা, কামিনীকে বেশ মানাবে। সে তো মানানোই লাগবে, আমার মেয়ে বলে কথা, একটা মাত্রই আমার মেয়ে। ছেলেগুলো তো মানুষই হলো না, সারাক্ষণ বউদের পেছনে ঘুর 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 করতেই থাকে। আমার মেয়েটা হয়েছে লক্ষ্মীমন্ত, আমার কথা ছাড়া ঘরের বাহির পর্যন্ত হয় না। জীবনে বড্ড কষ্ট রয়েছে, না পেলাম মনের মতো সন্তান, না পেলাম মনের মতো ছেলে বউ। আমরা আবার কি করলাম মা? আপনার সাথে এরকম তো কোনো ব্যবহারই আমরা কোনদিন করিনি যাতে আপনি কষ্ট পান। তবে কেন মা আমাদেরকে শুধু শুধু কথা শোনাচ্ছেন? আমরা কি আপনাকে ভালোবাসি না বলুন? আমরা যদি সত্যিকারের খারাপ হতাম তাহলে এত বছরের সংসারে আপনাদের লুটে পুটে খেতাম, কিন্তু না মা, আমরা তো মানুষের ঘরের, তাই এরকমটা কখনোই করিনি। শুধু শুধু আমাদেরকে কখনো কথা শোনাবেন না মা। তা বলি, তোমরা কি সাধু হয়েছ নাকি যে তোমাদেরকে সব সময় নম নম করে থাকতে হবে আমায়? শোনো দুই বৌমা, এই সংসারটা কিন্তু আমার, তোমরা কোনো কেলেঙ্কারি করে এই সংসার বাগাতে পারবে না তোমাদের হাতে। এই কথাটা সব সময় মাথায় রেখো। মা, এই সংসারে আমরা সবাই মিলে একসাথে থাকতে এসেছি, কারো সংসার কেউ নিতে আসেনি। কেন মা, কেন শুধু শুধু এরকম উল্টোপাল্টা কথা আমাদেরকে শোনাচ্ছেন? আমরা তো সবসময় চাই যেন সারা জীবন আমরা সবাই মিলেমিশে এক সংসারে থাকতে পারি। হয়েছে হয়েছে, আর বলতে হবে না কিছু তোমাদেরকে। শোনো বৌমারা, আমার আদরের মেয়েটার আসন্ন বিয়েটা যেন খুব ধুমধাম করে হয়। আমার মেয়েটাকে এরকম ভাবে সাজাবে যেন পুতুলের মতো লাগে দেখতে। আর বিয়ের রান্না থেকে শুরু করে সব কিছুর দায়িত্ব তোমাদের। এখন যাও বৌমা, তোমাদের কাজে যাও।
দেখলি দিদি ভাই, দেখলি, এটাকেই তো বলে যে নিজের মেয়ে আর পরের মেয়ে। নিজের মেয়ের বিয়ের সময় দেখেছ কত টাকা খরচা করে কত সুন্দর গলার হার, মাথার টিকলি বানিয়ে নিল। আর আমরা যে সেই কয়েক বছর ধরে বউ হিসেবে পড়ে আছি, আমাদেরকে তো একটা নাক ফুলও দিল না। দিদি ভাই, এটা তো মেনে নেওয়া যায়, কিন্তু আমাদের যে দুজন বর আছে তারা তো তার মায়ের কথায় ওঠে আর বসে, বসে আর ওঠে। আমাদেরই পোড়া কপালে কোনো দিন আর সুখ খুঁজে পাবো না। দেখো দিদি ভাই, এক তো সংসারের ঘানি টেনে টেনে নিজের জীবনটা শেষ করছি আমরা, তার উপর আবার কত খোঁটা শুনতে হয়। ছোট রে, খোঁটা শুনতে শুনতেই বছরের পর বছর পার হয়ে যাচ্ছে। কি করব বল, মা বাবা বিয়ে দিয়েছিল দেখে শুনে, মা বাবার কথা না ফেলে তাদের কথা মতোই বিয়ে বসেছিলাম। এখন তো দেখা যাচ্ছে দিনকে দিন তাদের ব্যবহার শুধু খারাপই হচ্ছে। ওরা অনেক স্বার্থপর জানিস তো ছোট, তারা শুধু নিজেদের কথাই চিন্তা করে, আর কি কষ্ট পেল আর কি দুঃখ পেল সেটা কখনোই বিবেচনা করে না। একদম ঠিক কথা বলেছ দিদি, না হলে দেখো না যে ঘুম থেকে একটু দেরি করে উঠলেই কত কথা শোনাতে থাকে, একটু তরকারিতে নুন কম হলেই কত কথা শোনায়। জানি না কোন জন্মের পাপ আমি সহ্য করছি, কোন জন্মে কি পাপ করেছিলাম সেই পাপের প্রায়শ্চিত্ত আমি এই জন্মে ভোগ করছি। না হলে এরকম একটা দজ্জাল পরিবারে আমার কেন বিয়ে হবে বলো? আজকে উনি আসুক, তারপর দেখাবো মজা, দুটো কথা ভালো মতোই শুনিয়ে দেব। আর ঘরে আরেকজন আছে ননদিনী আমাদের, সে তো ননদ নয় যেন কাল সাপ, আমাদের দুজনকেই সবসময় কিভাবে ঠোকরানো যায় সে চিন্তাই করে। দিদি ভাই, সংসারের একটা মানুষও যদি ভালো থাকতো তাহলেও নিজেদেরকে একটু বোঝ দেওয়া যেত, কিন্তু দেখো না একটা মানুষও আমাদেরকে সমর্থন করে না। আর বলিস না রে ছোট, ওই ননদের যন্ত্রণায় আমি তো আগেই মরতে বসেছিলাম কোনো একদিন। সব সময় এত রাগ তার, আর এত কথা শোনায় যে তার কথাগুলো বিষের ছুরির মতো বুকে এসে বিঁধে। একদম ঠিক কথাই বলেছ দিদি ভাই, এই কথা আর কাকে বোঝাই। এখন চলো দিদি ভাই, ঘোড়া দুটোকে জল দিয়ে পূর্ণ করে বাড়ির পথে রওনা দিই। রাতের খাবারের ব্যবস্থা করতে হবে তো আমাদেরকে, না হলে আবার শাশুড়ি আর ননদিনী আমাদেরকে জানোই তাই বলে কথা শোনাবে।
বোন কামিনী, তোমায় কিছু কথা জিজ্ঞেস করতে এসেছিলাম। আগামীকালকে তোমার বিয়ের বাজার করতে হবে, তাই তোমার পছন্দ অপছন্দের ব্যাপারগুলো আগে থেকেই জানতে চাচ্ছিলাম। তোমার দেওয়া লিস্টিটা আগামীকালকে সকালে তোমার দাদারা বাজারে নিয়ে যাবে। দেখে দেখে বিয়ের বাজারগুলো করতে হবে তো নাকি? আমার বিয়ের দায়িত্ব তোমাদেরকে কে দিল? কার এত বড় সাহস? আমি তো ওই নচ্ছর দাদাদেরকে বলেছিলাম যে সরাসরি আমাকে এসে জিজ্ঞেস করো কে কি লাগবে আমার, কাউকে দিয়ে কখনো পাঠিও না। শোনো দুই বৌদি, আমি তোমাদের কাছে কোনো বাজারে মিষ্টি মিষ্টি দিতে পারবো না। আমি সরাসরি দাদাদের কাছেই সবকিছু খুলে বলবো। তোমরা এখন যাও তো এখান থেকে। বোন কামিনী, দিদি ভাইয়ের সাথে এভাবে কথা বলছো কেন বলো তো? বড় বৌদি হচ্ছে মায়ের মতো, তুমি কি তোমার মায়ের সাথে এরকম ভাবে কথা বলতে পারতে? আমরা তোমাকে কোনো প্রশ্ন করলে তুমি এরকম ব্যবহার করো কেন বোন? আমরা যদি সত্যিকারের তোমার দিদি হতাম তাহলে কি এরকম ব্যবহার করতে? দয়া করে বলে ফেলো না যে তোমার কোন রংটা পছন্দ বা কিরকম গয়না আনলে তুমি খুশি হবে, তাহলে তো লেটা চুকে যায়। বলো না গো কামিনী, এরকম করো না, আমরা তো তোমার দিদির মতোই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর এত আদিক্ষেতা দেখাতে হবে না। তোমাদের ন্যাকামোগুলো দেখলে না আমার একদম সহ্য হয় না। শোনো তাহলে, আমার বিয়ের শাড়িটার রংটা যেন টকটকে লাল হয়। আমি বিয়ের দিন টুকটুকি লাল বউ সাজবো। এই তো কত সুন্দর করে বলে ফেললে, কত ভালো লাগলো আমাদের। ঠিক আছে বোন, তাহলে আমরা গিয়ে গোছগাছগুলো করতে থাকি, তোমার তো বিয়ে খুব কাছে। ঠিক আছে ঠিক আছে, এখন আমার ঘুমোবার সময়, উল্টো পাল্টো কথা বলে আর আমাকে বিরক্ত করো না তো, যাও এখন এখান থেকে তোমরা দুজন। ঠিক আছে বোন, আমাদেরকে তাড়িয়ে দিতে হবে না, আমরা এমনিতেই এখন চলে যাব। তুমি আমাদেরকে যতই দূর দূর করো না কেন, আমরা মন থেকেই তোমাকে নিজের বোনের মতোই ভাবি। আমরা চাচ্ছি যে তোমার বিয়েতে কোনো দুর্নাম না হয়, যেন সুন্দর মতো বিয়েটা সম্পন্ন হয়। আরে বাবা রে বাবা, গরিব বাড়ির মেয়েদের কত বড় বড় কথা মুখ দিয়ে আনছে। তা সুনাম হবে নাকি দুর্নাম হবে সেটা আমার শ্বশুর বাড়িদের দেখলেই বুঝতে পারবে। তারা খুবই ধনী, তোমাদের দুজনের বাবার বাড়ির মতো ভিখারি নয়, বুঝেছো? যাও এখন এখান থেকে। আচ্ছা শোনো না গো, তোমায় কিছু কথা বলার ছিল আমায়, দয়া করে আজকে আমার কথা তোমায় শুনতেই হবে।
খাবার সময় আবার কিসের কথা বলবে? তাড়াতাড়ি বলো। এই খাবার সময় যত সব কথা তোমার মনে হয়।
এভাবে রাগ করছো কেন? আমি কি খারাপ কিছু বলবো তোমায়?
বলছিলাম যে আমাদের সংসারটা তো কত সুখের। আচ্ছা তুমি একটা কথা বলো তো, আমি কি সত্যিই খুব খারাপ মেয়ে? আমাকে ছাড়ো, আমার বড় যা মানে দিদি ভাইও কি খারাপ মেয়ে?
তোমরা খারাপ হতে যাবে কেন? কি হয়েছে ব্যাপারটা খোলসা করে বলো তো, আমি আগামাথা কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, আমরা যদি খারাপই না হতাম তাহলে মা আর কামিনী আমাদের সাথে খারাপ আচরণ কেন করে বলো? এই যে আমরা দুজন বউ সারা দিন রাত চব্বিশ ঘন্টা হাড় মাস কালি করে সংসারের জন্য খেটে যাচ্ছি, আমাদের কোনো নাম নেই কেন? সারা দিন সংসারের কাজ করে পরিশেষে দুটো খাবার পাই, এটাই কি সব? এটাই কি আমাদের প্রাপ্য বলো? এই সংসারে কি আমাদের আর কোনো অধিকার নেই? কোনো কথা বলতে পারবো না তোমাদেরকে? তোমরা কেন আমাদেরকে বউ নামে চাকরানি করে রেখেছো তোমাদের? এটা তো শুধুমাত্র আমার মনের কষ্টটা তোমায় বললাম। আর শোনো, আমরা এতটাও জঘন্য নই যে তোমাদের কখনো খারাপ চাইবো। আমরা সবসময় প্রার্থনা করি যেন এই পরিবারটা সবসময় সুখী থাকে। আমার কামিনী বোনের যে বিয়ে হচ্ছে, সেও যেন সারা জীবন সুখী থাকে।
বাদ দাও না গিন্নি, শুধু শুধু কেন এসব নিয়ে চিন্তা করো? যত চিন্তা করবে তত আরো চিন্তা বেড়েই যাবে। তাই যেভাবে আছো সেভাবেই মানিয়ে চলো, এটাই ভালো হবে। আর মাকে তো একটু চেনোই, মা একটু চড়া স্বভাবের, আমার বোনটাও হয়েছে মায়ের মতো। তাই ওদেরকে ওদের মতো ছেড়ে দাও না, তোমরা তোমাদের মতো সুখে থাকো, এটাই ভালো।
ছেড়ে কিভাবে দিই বলো? কত সংসারটাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সব স্বপ্ন তো ভেস্তে গেল। জানি না পরবর্তীতে আমাদের কপালে কি আছে। তবে একটা কথা মনে রেখো, এই সংসারটাকে আমরা খুব ভালোবাসি। যতই বাধা আসুক না কেন, এই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে চলেছি, তবু কিছু হচ্ছে না। কি গো বড় বউ ছোট বউ, তোমরা যদি সারাক্ষণ রান্নার কাজেই ব্যস্ত থাকো তাহলে মেয়েটাকে সাজগোজ করাবে কে? তাড়াতাড়ি রান্নাটা সারো বৌমারা, না হলে বরযাত্রী তো এক্ষুনি চলে আসবে, তারপর তো আমাদের মাথা কাটা যাবে। তোমরা তো চাইছই যেন এই সংসারের মাথাটা কাটা যায় আর বরযাত্রীরা আমাদেরকে অপমান করে, অপদস্থ করে। যা করার তাড়াতাড়ি করো। কতদিন ধরে বলেছিলাম যে রান্নার সময় একটু ভালো মতো মনোযোগ দিয়ে রান্নাটা করো। এখন ভাত হচ্ছে, তাহলে তরকারি হবে কখন শুনি? আরে মা, আপনি কোনো চিন্তা করবেন না তো, সব কিছুই তৈরি আছে, শুধু চুলোই বসাবো। চুলোর আগুনের সাথে তো আর আমরা পেরে উঠবো না। আর কামিনীকে সাজাতেও বেশিক্ষণ লাগবে না, আমরা দু বউ মিলে হাতে হাতে সবটাই সেরে ফেলবো। আমি কামিনীর মুখটা একটু সাজাবো, আর ছোট চুলটা আর শাড়িটা ঠিক করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ মা, আপনি কোনো চিন্তা করবেন না তো, এই বিয়ে খুব ভালোভাবেই সম্পন্ন হবে।
আপনি শুধু চিন্তামুক্ত হয়ে বরযাত্রী আসার জন্য অপেক্ষা করতে থাকুন, আর আমরা দু বউ মিলে এই দিকটা সামলাচ্ছি। কেমন যে সামলাচ্ছ সেটা তো দেখতেই পাচ্ছি। যদি শরীরে একটু জোরটা থাকতো না, তাহলে দেখতে কাজ কিভাবে দ্রুত করতে হয়। আরে মা, রাগ করবেন না, আপনি যান, আমরা তো বলেছি সব কিছুই একসাথে সম্পন্ন করে ফেলবো। ভাতটা হয়ে গেছে দিদি ভাই, এখন তরকারিটা বসিয়ে কামিনীকে সাজুগুজুটা করিয়ে ফেলি চলো। নিজেদের মধ্যে গল্প না করে এখন যাও যাও, কাজগুলো তাড়াতাড়ি করো, আমার মান সম্মানটা রক্ষা করো আজ। বা বাবা বাবা, আমাদের একমাত্র ননদিনীকে তো খুবই সুন্দরী লাগছে। এমনিতেই তো সবাই বলে না যে আমাদের ননদিনী অনেক সুন্দরী দেখতে। লাল শাড়ি আর সোনার গয়নাগুলো পরাতে তোমায় এতটা সুন্দরী লাগছে যে কি বলবো, আকাশের চাঁদের থেকেও সুন্দরী লাগছে তোমায়, সত্যি বলছি। আমাদের ননদিনীর গায়ে যেন কারো নজর না লাগে। কামিনী বোন শোনো, আমরা তোমার বড় দিদি, তোমার তো বিয়ে হয়ে বাড়ি থেকে চলে যাবার দিন আজ। জানি না গো বোন, মনের অজান্তে যদি তোমায় কোনোদিন কষ্ট দিয়ে থাকি তো আমাকে ক্ষমা করে দিও, আর দিদিও যদি কিছু বলে থাকে তোমায়, দিদিকেও ক্ষমা করে দিও। হয়েছে হয়েছে, আর ক্ষমা টমা চাইতে হবে না আমার কাছে। আমি এই বাড়ি থেকে বিদায় হয়ে যাচ্ছি, এটাতে তো তোমরা সব থেকে খুশি হবার কথা, কারণ পথের কাঁটা দূর হয়ে যাচ্ছে। আমি এ বাড়ি থেকে চলে যাবার পর তোমরা দু বউ মিলে পায়ের উপর পা তুলে খেতে পারবে। শোনো তাহলে তোমাদের দুজনকে একটা কথা বলে রাখি, তোমরা যা যা কল্পনা করছো সবকিছুই কিন্তু আমি বুঝি। আমি দাদাদেরকে খুব করে বলে যাব যেন তোমাদেরকে কখনো প্রশ্রয় না দেয়। বেশি বেশি প্রশ্রয় দিলে কিন্তু মাথায় উঠে চড়বে তোমরা, তারপর মাথা থেকে নামাতেই পারবে না কেউ। কামিনী, কেন এমন কথা বলছো আমাদেরকে বলো? আচ্ছা কামিনী, তুমি মন থেকে বলো তো, আমরা কি সত্যি তোমাদের সাথে কোনোদিন অন্যায় করেছি? আমরা দু বউ সবসময় চাই যেন তোমরা সবসময় সুখে থাকো, শান্তিতে থাকো। এগুলো দেখলে আমাদের চোখের শান্তি। আর তুমি চলে গেলে সত্যিই ঘরটা খালি হয়ে যাবে, আমরা তোমাকে খুব মনে করব। আর বোন, তোমার কথা যখন আমাদের খুব মনে পড়বে তখন তোমাদের বাড়িতে আমরা চলে যাব। তোমাদের বাড়িতে আমাদেরকে থাকতে দেবে তো? কার বাড়িতে কে যাবে সেটা বউ সিদ্ধান্ত নেবে না, সিদ্ধান্ত নেবে ছেলের মা। এই বাড়িতে যার বিয়ে হচ্ছে তার শাশুড়ি মা আমি।
তা হ্যাঁ গা, বউটা কোথায় দেখাও তো দেখি আমায়। যতটা ভেবেছিলাম যে ঘরের পরিবেশ ভালো হবে, ততটাও তো ভালো দেখছি না। ক্ষমা করবেন কাকিমা, আপনার চোখের সামনে যে লাল শাড়ি পরা মেয়েটাকে দেখতে পাচ্ছেন সেটাই আপনার ছেলের বউ। কি বলছো এসব তোমরা? এটা ছেলের বউ? রূপ তো ঠিকই আছে, কিন্তু গয়নাগাটির এই অবস্থা কেন? আমরা কোনো যৌতুক টৌতুক চাইনি ঠিক আছে, কিন্তু বউটাকে তো একটু ভালো ভারী গয়না পর্যন্ত দিতে পারতে। এটা কি গয়না দিলে তোমরা? একদম হালকা। কাকিমা, আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের ননদিনীকে সাজিয়েছি। বাজারে স্বর্ণের আগুন দাম, কত টাকা ভরি দেখেছেন আপনি? আমাদের হাতে এখন ওরকম টাকা পয়সা নেই কাকিমা, তাই যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই মেয়েকে পরিয়ে দিয়েছি। আর কাকিমা, আপনারা তো বউ নিয়ে যাচ্ছেন, এত গয়না দিয়ে কি করবেন বলুন? বা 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 বা, মেয়ের কথাবার্তা শোনো, তা সমাজে কি আমাদের কোনো মান সম্মান নেই? বউটা যদি এরকম হালকা পাতলা গয়না পরেই আমাদের বাড়িতে যায়, যখন লোকজন দেখতে আসবে আমার ছেলের বউকে, তখন কি মান সম্মান বলতে কিছু থাকবে আমাদের? তাড়াতাড়ি ভালো গয়নার ব্যবস্থা করো, না হলে এই বিয়েটা ভাঙতে আমি কিন্তু এক পাও পেছাবো না। এখন আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার বিয়েটা ভেঙে গেলে আমি তো মরেই যাব। তুমি কোনো চিন্তা করো না বোন, আমরা কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করছি। তুমি দয়া করে একটুও কেঁদো না। তোমার সব বিপদের সময় তোমার এই দুটো বৌদি সবসময় ছায়ার মতো পাশে আছে। এ এই যে বোন, মায়ের সকল গয়না তোমায় দিয়ে দিলাম। জানো বোন, তোমায় যে গয়নাগুলো পরিয়ে দিলাম এগুলো হচ্ছে আমাদের মায়ের শেষ স্মৃতি, আমার আর দিদি ভাইয়ের। কিন্তু এই গয়নাগুলো আমি আর আমার বৌদি মিলে তোমায় দিলাম, তুমি এটা উপহার হিসেবে রেখে দিও বোন। তুমি যেভাবে খুশি থাকো সেভাবেই আমরা চিন্তা করি সব সময়। তুমি দয়া করে আমাদের উপর রাগ করো না। দেখো মা দেখো, এটা কি আদৌ সম্ভব? যে বৌদিদেরকে আমি সারা জীবন কথা শুনে এসেছি, বড় বড় কথা বলে তাদের মনে কষ্ট দিয়েছি, সেই মায়ের মতো দুটো বৌদি আজ আমাকে এত বড় অপমান আর বিপদের হাত থেকে বাঁচালো। তোমরা দুজন আমায় ক্ষমা করে দাও বৌদি, আমাকে ক্ষমা করে দাও। জীবনেও আর তোমাদের সাথে কোনো উল্টা পাল্টা আচরণ করব না। তোমাদের পায়ে পড়ছি, ছোট বোন হিসেবে ক্ষমা করে দাও। আমাকেও ক্ষমা করে দে মা, তোরা দুজন মিলে। আমার বড্ড বড় ভুল হয়ে গেছে। যেখানে ছেলের দুটো বউকে নিয়ে আমার ভালো মতো জীবনযাপন করার উচিত ছিল, সেখানে দুটো বউকে শুধু অত্যাচার করেছি।
আসলে রে বৌমারা, তোদের মতো ভালো বৌমা এই পৃথিবীতে কেউই পায়নি হয়তো। আমরা খাঁটি হিরে চিনতে ভুল করেছি রে মা। কামিনী রে, তোর দুটো বৌদিকে সারাটা জীবন আমি অত্যাচার করেছি। যেদিন থেকে এ বাড়িতে এসেছি সেদিন থেকেই শুরু হলো ওদের কাল জীবন। আর এখন দেখ, আমাদের সুখের কথা চিন্তা করে আমাদের সম্মান রক্ষার জন্য তাদের দুজনের মায়ের শেষ স্মৃতি তোকে দিয়ে দিল। মা গো, তোমরা দুজন কোনো বউ নয়, তোমরা দুজন হচ্ছ দেবতা। এরকম করে বলবেন না মা, আপনজনের বিপদে তো আপনজনই ছুটে আসে। আমরা এখন থেকে প্রতিজ্ঞা করব সারা জীবন একসাথে মিলেমিশে থাকব। মা, আপনি তো চান তাই না যেন আপনার মেয়ে তার শ্বশুর বাড়িতে গিয়ে ভালো থাকে? তেমনই তো আমার মা বাবাও চেয়েছিল যে আমাদের শ্বশুর বাড়িতে যেন আমরা ভালো থাকি। আমি বুঝতে পেরেছি রে মা, হাড়ে হাড়ে বুঝতে পেরেছি। আমায় তোরা দুজন মিলে ক্ষমা করে দে। সারা জীবন তোদেরকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকবো এখন থেকে। কামিনী মা, তোমরা একদম কান্নাকাটি রেখে এখন চলো আমরা খুব ভালো মতো ধুমধাম করি আমার একমাত্র ননদিনীর বিয়ে।